সেখান থেকে আরো অনেক দূরে আমাকে নিয়ে যাওয়া হলো। তো রাস্তায় কিছু দৃশ্য দেখলাম আমরা, এরকম দৃশ্য। এক জায়গায় গিয়ে দেখতে পেলাম একজন ব্যক্তি বসে আছে, আর একজন ব্যক্তি বাঁকানো লোহা দিয়ে, লোহাটা রডটা বাঁকানো, বাঁকানো রড দিয়ে তার মুখের এই চাবলের মধ্যে মুখের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে এবং এখান করা ডান দিকের এই চাবলটা পিছনের দিকে নিয়ে চলে যাচ্ছে। ছেড়ে দেওয়ার পরে আবার বাম দিকে ঢোকানোর পরে এই চাবলটা বাম দিক দিয়ে পিছনের দিকে নিয়ে চলে যাচ্ছে, ছিঁড়ে চলে যাচ্ছে এগুলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন যে এটা কেন ঘটানো হচ্ছে, এর অপরাধ কি? তারা বললেন যে সামনের দিকে অগ্রসর হন, পরে জানানো হবে। কিছু দূর যাওয়ার পরে তিনি দেখতে পেলেন একজন ব্যক্তি শুয়ে আছে, চিত হয়ে শুয়ে আছে, আর একজন ব্যক্তি বড় একটা পাথর হাতে করে নিয়ে ওই ব্যক্তির মাথা বরাবর আঘাত করছে। মাথাতে লাগার সাথে সাথে মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, মস্তকগুলো ফেটে চৈচির হয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, ছিটকে যাচ্ছে ফিনকি দিয়ে। পাথরটা দূরে গড়িয়ে চলে যাচ্ছে। সেখান থেকে পাথরটা নিয়ে আসতে আসতে মাথাটা আগের মতো অটোমেটিক হয়ে যাচ্ছে। আবার ওই ব্যক্তিটা পাথর নিয়ে এসে আবার আঘাত করছে। এইভাবে বারবার আঘাত করতে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এই ব্যক্তির অপরাধ কি? তাকে জানানো হলো সামনের দিকে চলেন, পরে জানানো হবে। তিনি হাঁটতে লাগলেন। কিছু দূর যাওয়ার পরে দেখছেন যে একটা গর্ত দেখতে পেলেন। গর্তটা তন্দুর রুটি আছে বানায় না, এই তন্দুর চুলার মতো এখানে হাদিসে উল্লেখ করা হয়েছে যে ভিতরের দিকে চওড়া, প্রশস্ততা বেশি, কিন্তু মুখের দিকে সরু, একদম চিকন। তো ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছে। আগুন জ্বলার সাথে সাথে এই দাউ দাউ করে আগুনটা যখন উপরের দিকে চলে আসছে, তখন কিছু উলঙ্গ নারী পুরুষ একে অপরকে জড়িয়ে উপরের দিকে চলে যাচ্ছে এবং তাদের শরীরে আগুন জ্বলছে। আবার যখন আগুনটা নিচের দিকে নেমে যাচ্ছে, তখন ওই গর্তের মধ্যে প্রবেশ করে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এদের এই অবস্থা হওয়ার কারণ জানানো হলো যে সামনের দিকে চলেন, পরে বলা হবে। কিছু দূর যাওয়ার পরে দেখলেন যে রক্তের একটা নদী, রক্তের নদীর মধ্যে একটা ব্যক্তি হাবুডুবু খাচ্ছে।
ওই নদীর কিনারায় আর একটা ব্যক্তি বড় একটা পাথর হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছে। যখনই রক্তের নদীর মধ্য থেকে যখন ব্যক্তিটা কিনারায় পৌঁছতে চাচ্ছে, উপরের ব্যক্তিটা এই পাথরটা ওই ব্যক্তির মুখমণ্ডল বরাবর মেরে দিচ্ছে, আঘাত করে দিচ্ছে। সাথে সাথে ব্যক্তিটা ওই আঘাতপ্রাপ্ত হয়ে মুখমণ্ডল চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে এবং নদীর আবার মাঝামাঝি অবস্থায় চলে যাচ্ছে। ব্যক্তিটা আবার যখন ফিরে আসতে চাচ্ছে, একইভাবে তাকে আঘাত করা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করছে যে এদের এই অবস্থা হওয়ার কারণ কি? জানানো হলো, সামনের দিকে চলেন, পরে বলা হবে। কিছু দূর যেয়ে দেখলেন যে একটা বাগান, অনেক বড় একটা বাগান দেখতে পেলেন। এই বাগান দেখতে পাওয়ার পরে দেখছেন যে বাগানের মধ্যে সবচাইতে বড় একটা গাছ, সে গাছের গোড়ায় একজন মুরব্বী ব্যক্তি গাছের গোড়াতে বসে আছে, তার সামনে কিছু বাচ্চারা খেলাধুলা করছে। তো সেখানে গিয়ে আমি জানতে চাইলাম যে ব্যক্তিটি কে। কিছুক্ষণ পরে আমি দেখলাম তার কিছু দূরে আরেকজন ব্যক্তি আগুন দাউ দাউ করে আগুন জ্বলছে, সে আগুনটা আরো বেশি প্রজ্বলিত করার জন্য তাপ দিতে আছে, খড়ি দিয়ে লাকড়ি দিয়ে সেটাকে আরো জ্বালানোর চেষ্টা করা হচ্ছে। ওই দুইজন ব্যক্তি এই দৃশ্যটা আমি যখন দেখতে পেলাম, আমার দুই বাহু ধরে গাছের উপরের দিকে নিয়ে চলে গেলেন। সেখানে গিয়ে দেখতে পেলাম যে অনেক প্রশস্ত, অনেক লম্বা একটা ঘর, অনেক বড় একটা ঘর। সে ঘরের মধ্যে কিছু বৃদ্ধ বৃদ্ধা, যুবক যুবতী, ছোট বড় বালক বালিকারা সেখানে খেলাধুলা করছে, মানুষেরা সেখানে আনন্দে আছে। তো আমি জানতে চাইলাম এ ঘর এটা আমাকে কোথায় নিয়ে এসেছে? উত্তর না দিয়ে আমাকে আরো উপরের দিকে নিয়ে যাওয়া হলো। সেখানে গিয়ে দেখলাম যে শুধুমাত্র পুরুষ মানুষ, যুবক পুরুষ মানুষ সেখানে কি অবস্থান করছে। তা আমি এবার জানতে চাইলাম যে আমাকে যে এতদূর পথ নিয়ে আসা হলো, তো রাস্তার মধ্যে এত কিছু দেখলাম, এই দৃশ্যগুলোর হাকিকত, এই দৃশ্যগুলোর উত্তরগুলো আমি জানতে চাই। এবার ওই দুইজন ব্যক্তি বলছে, ঠিক আছে, এখন আপনাকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া হচ্ছে, একটু মনোযোগ দেন, উত্তরটা একটু সুন্দরভাবে মনোযোগ দিয়ে শোনা দরকার, ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যে দৃশ্য দেখেছিলেন, বাঁকানো লোহা দিয়ে মুখের মধ্যে প্রবেশ করিয়ে সেই চাবলটা একদিকের চাবল আর একদিকে নিয়ে চলে যাচ্ছে, বাম দিকের চাবল আর একদিকে নিয়ে চলে যাচ্ছে। প্রশ্ন যখন করা হয়েছিল যে ব্যক্তির অপরাধটা কি, কেন তাকে শাস্তি দেওয়া হচ্ছে, ওই দুইজন ব্যক্তি বললেন যে আল্লাহর নবী, এই ব্যক্তিটা পৃথিবীর বুকে মিথ্যাবাদী ছিল। বলেন নাউজুবিল্লাহ।
সারাক্ষণ মিথ্যা কথা বলে বেড়াতো। ও যে কথাগুলো বলতো বেশিরভাগ কথাটাই মিথ্যা কথা হতো। এই মিথ্যা কথা, মিথ্যা প্রতিশ্রুতি দেবার জন্য আল্লাহ তাআলা এই শাস্তির ব্যবস্থা করে রেখেছেন, কিয়ামত পর্যন্ত তার এই শাস্তিটা হতেই থাকবে। বলেন আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলছেন, কেউ যদি আমরা যেটা গ্রাম্য ভাষায় বলি ইয়ার্কি, মজা করা, এই মজা করার ছলেও যদি মিথ্যা কথা থেকে নিজেকে হেফাজত করে রাখতে পারে, তাকে জান্নাত নিয়ে দেওয়ার দায়িত্ব আমি রাসূলের। সুবহানাল্লাহ। কারণ সকল পাপের মূল বলা হচ্ছে মিথ্যা। প্রত্যেকটা পাপের মধ্যে মিথ্যা লুকায়িত রয়েছে, অর্থাৎ জড়িত রয়েছে। এমন কোন পাপ কাজ নেই যে পাপ কাজের মধ্যে মিথ্যা নাই। কথা বলেন ঠিক কিনা? একটু চিন্তা ভাবনা করলে আমরা বুঝতে পারবো। দ্বিতীয় নাম্বার বলা হচ্ছে, তাহলে দ্বিতীয় ওই ব্যক্তিকে কেন শাস্তি দেওয়া হচ্ছিল? শাস্তিটা কি? পাথর দিয়ে মাথার উপরে আঘাত করা হচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তর জানিয়ে দেওয়া হচ্ছে, এই ব্যক্তিটা পৃথিবীর বুকে কোরআন জানলেওয়ালা ব্যক্তি ছিল, কোরআন হাদিস সম্পর্কে জানতো, কিন্তু আমল করতো না। আছে না এরকম? ও জানে যে বাতিলের সাথে সঙ্গ দেওয়া যাবে না, কিন্তু ওই বাতিলের সাথে সঙ্গ দেয়। এরকম কোরআন জাননেওয়ালা ব্যক্তি আছে না নাই? আছে। এক শ্রেণীর আলেম বলা হচ্ছে, ব্যাখ্যাতে আরেকটা উত্তর দেওয়া হয়েছে যে এদেরকে এক শ্রেণীর আলেম বলা হচ্ছে, যারা নিজেদেরকে আলেম দাবি করত কিন্তু বাস্তবে আমল করত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। তার মধ্যে এক শ্রেণী আলেম দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। মারাত্মক কথা, আলেম হলে ছাড় দেওয়া যাবে না। একজন আলেম কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে কোরআনের পক্ষে থাকার কারণে ফাঁসির মঞ্চে যাচ্ছে, আর একজন আলেম নিজেকে আলেম দাবি করার পরেও ওই সকল কোরআন প্রেমিক আলেমদের বিরুদ্ধে তারা কি ফতোয়াবাজি করছে। কথা বলে ঠিক কিনা? আছে না এরকম? এক শ্রেণীর ইসলাম প্রিয় মানুষ, কোরআন প্রিয় মানুষ ইসলাম প্রতিষ্ঠিত করতে সকল কিছু উজাড় করে দিচ্ছে, আবার আরেক শ্রেণীর নামধারী আলেম বাতিল শক্তির সাথে একাত্মতা বোধ করে নামাজ নাই, রসুল নাই, আল্লাহ নাই, রসুল নাই, নামাজের সময় পর্যন্ত চলে যায়, এরপরেও বসে বসে ওই বাতিলের সাথে বসে বসে ইসলাম প্রিয় মানুষদের সমালোচনায় ব্যস্ত থাকে। কথা বলে ঠিক কিনা? আছে না এরকম? একটু নেক নজর দেন, দেখতে পাবেন, পরিষ্কার বুঝতে পারবেন।
পরিষ্কার বুঝতে পারবেন যে আসলে কারা সঠিক পথে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক শ্রেণীর আলেমদেরকে এরকম ভাবে শাস্তি দেওয়া হবে, চিৎ করে শুইয়ে রাখা হবে এবং পাথর দিয়ে তার মাথাতে আঘাত করতে থাকবে ফেরেশতারা। আল্লাহু আকবার বলেন। তিন নম্বর যে দৃশ্যটা দেখতে পেলেন সে দৃশ্য হচ্ছে আগুনের গর্ত, তন্দুর রুটির চোলার মতো, ভিতরটা প্রশস্ত, উপরের দিকে সরু, আগুন দাউ দাউ করে জ্বলছে, নারী পুরুষ উলঙ্গ অবস্থায় আগুনের সাথে উপরে যাচ্ছে, আবার নিচের দিকে চলে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, এই সকল ব্যক্তিরা পৃথিবীর বুকে ব্যভিচার করে বেড়াতো। বলেন নাউজুবিল্লাহ। জেনা ব্যভিচার করে বেড়াতো প্রকাশ্যে গোপনে, ওদের কাছে জেনা ব্যভিচারটা একদম সহজলভ্য ছিল। নাউজুবিল্লাহ বলেন। যারা পৃথিবীর বুকে এরকম ব্যভিচারী আচরণ করে থাকে তাদেরকে শাস্তি দেওয়া হবে। গল্প শোনাচ্ছি, হাদিস বলছি আপনাদের সামনে, একটু আল্লাহর কসম করে বলছি, একটা শব্দ এদিক ওদিক হবে না। প্রত্যেকটা হাদিস থেকে আপনাদের সাথে সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করছি। চতুর্থ শ্রেণী অর্থাৎ চার নম্বর স্থানে যে ব্যক্তিটিকে দেখলেন রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাচ্ছে, কিনারায় পৌঁছতে গেলে একজন ব্যক্তি পাথর দিয়ে তাকে আঘাত করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নের উত্তরে তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর বুকে এই সকল মানুষেরা সুদখোর এবং ঘুষখোর ছিল। নাউজুবিল্লাহ বলেন। কি খোর? সুদখোর, ঘুষখোর। যারা সুদখোর ঘুষখোর, এদের জন্য পৃথিবীর বুকে গজব আসে। গজবটা এদের কারণেই আসে। সমাজে যত অনাচার সৃষ্টি হয় এই সুদখোরদের জন্য, ঘুষখোরদের জন্য। নাউজুবিল্লাহ বলেন। একটা নাইট গার্ডের চাকরি নিতে গেলেও বারো চোদ্দ লক্ষ টাকা লাগছে। ভুল বললাম নাকি, তাই না? এগুলো কি ডোনেশন নাকি? কি এগুলো? ঘুষ। এ ঘুষখোর সুদখোর যারা, তাদেরকে এই রক্তের সাগরের মধ্যে, নদীর মধ্যে ডুবিয়ে রাখা হবে, পাথর দিয়ে আঘাত করা হবে তাদেরকে। নাউজুবিল্লাহ বলেন। এবার বলা হচ্ছে যে বাগানের মধ্যে নিয়ে যাওয়া হলো, বাগানের লম্বা একটা বড় গাছের নিকটে যে ব্যক্তিটা বসেছিল সে কে? ওই ব্যক্তিটা হচ্ছে মুসলিম জাতির।